বোনের প্রতি পরামর্শ থাকবে যাতে পড়াতে ফাঁকিবাজি না করে। আমি
দুই মেয়ের মধ্যে কি মাঝে মাঝে মান অভিমান হয় কিনা?
না, হয় না, হয় না, খুব মিশুক ওরা,
হয় না?
মান অভিমান হলেও
আরেকটা চ্যালেঞ্জ থাকে যেটা হচ্ছে একই
আমাদের আ- আমাদের মান
খুব মিশুক।
জিনিস
অভিমান হলেও আমাদের মান অভিমান হলেও সেটা সাইলেন্টে থাকে, কখনো মারামারির পর্যায়ে যায় না।
হ্যাঁ, সাইলেন্টলি আমাদের মান অভিমান থাকে।
না, ধরেন একটা জিনিস কিনে আনলেন, দুজন কিন্তু সমান সমান দিতে হয় নাকি?
না, সমান সমানই পাই দুইজনে।
আচ্ছা, কোন মেয়েটা আবদার কম করে?
কোনোটাই আবদার করে না, ওদের চাওয়া বেশি নেই।
কেউ করে না, না?
হ্যাঁ, খুব বেশি চাওয়া নাই ওদের, খুব বেশি
আচ্ছা, মান অভিমান হলে কে ভাঙায়?
মানব কেউই ভাঙায় না, আমাদের অটো ঠিক হয়ে যায় আবার।
কেউই ভাগায় না, এটা অটোমেটিক ভেঙে যায়।
ওদের খুব বেশি চাওয়া নাই।
আমরা হ্যাঁ হ্যাঁ সাইলেন্ট আমাদের মান অভিমান থাকে, আবার অটো ঠিক হয়ে যায় সবকিছু।
ওকে, এই যে দুই মেয়ে, এক মেয়ে আজকে মানে এ প্লাস পেলো, গোল্ডেন এ প্লাস পেলো, তো আরেকটা মেয়ে আছে। এই যে মেয়ে, মেয়েদের বন্ধু হচ্ছে বাবা, আপনজন বাবা। আপনার মেয়েদের কষ্ট সম্পর্কে বলেন যে এই কষ্ট করে তো এই রেজাল্ট এসেছে।
ওরা অনেক অনেক পরিশ্রম করতেছে, অনেক পরিশ্রমের ফসল আজকে দিয়েছে আমার মম, আর এও দিবে আগামীতে ইনশাল্লাহ। আমি করে এর কাছ থেকে আশাবাদী, ও রেজাল্টটা যতটুকু আশা করছি তার চেয়ে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এই জন্য আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি।
ওরা আসলে মানে কি আবদার করে, মানে সব আবদার তো ধরেন যে ব্যস্ততা থাকে, রাখতে পারেন না, পরীক্ষার জন্য অনেক কষ্ট করেছে, তো আজকে কি দিবেন?
হ্যাঁ, সব আবদার পূরণ করার চেষ্টা করি ইনশাল্লাহ। আমার বাড়ি আমার বাড়ি চিটাগং, চিটাগং থেকে আজকে রেজাল্ট নেওয়ার জন্য ফ্লাই
আচ্ছা
আজকে রেজাল্ট নেওয়ার জন্য ফ্লাইট করে এসেছি, ফ্লাইটে এসেছি।
আসবে বলছে, ফ্লাই করে চলে আসছে ইনশাল্লাহ।
আচ্ছা,
ও আচ্ছা, কি করেন আপনি?
আমি বিজনেস করি।
বিজনেস করেন।
ওরা ঢাকায় থাকে পড়াশোনার জন্য।
জি জি
আচ্ছা, তোর মা কি এখানেই থাকে?
জি হ্যাঁ,
জি জি।
তাহলে তো আপনাদের আলাদা থাকতে হয়, মানে ওইদিকে
<chuckles>
জি জি জি, আলাদাই আলাদাই থাকতে হয়।
মানে সংসারটা অনেক চ্যালেঞ্জিং। তো মাকে কতটা ধন্যবাদ দেবেন, ওদের মাকে?
হ্যাঁ, থ্যাঙ্কফুল আমি, থ্যাঙ্কফুল অবশ্যই।
হ্যাঁ, ধন্যবাদ।
ছোটবেলা থেকে আমাকে স্নিগ্ধা।
কি নাম আপু তোমার?
স্নিগ্ধা হাসান বলো পুরো নাম।
আচ্ছা, এই এই পরিকল্পনাটা কেন করলেন? মানে হচ্ছে চট্টগ্রামে থাকতে কি পড়াশোনা হতো না?
না না, আসলে ছোটবেলা থেকে ইচ্ছা ছিল, আমার যেহেতু কাজিনরা সবাই ভিকারুননিসা থেকে পড়ে, তো ইচ্ছা ছিল হচ্ছে ভিএনএস এ
হতো ও
আচ্ছা, ভিকারুননিসাকেই কেন পড়াশোনার ক্ষেত্রে মানে বেছে নিতে হবে কেন কেন আসলে?
পড়বো। প্রায়োরিটি দেওয়া হয় কজ এটা হচ্ছে Bangladesh এর বেস্ট school, এই জন্যই।
আচ্ছা, এই এখানে চান্স পাওয়ার জন্য কি কষ্ট করেছিলেন?
চান্স পাওয়ার জন্য তো অবশ্যই কষ্ট করেছি, যেহেতু আমার আহ, যেহেতু আমার হচ্ছে গিয়ে অ্যাডমিশন টেস্ট দিয়ে ভর্তি হতে হয়েছে, কোচিং করেছি, কোচিং করার পর অ্যাডমিশন টেস্ট দিলাম, ইনশাল্লাহ হয়ে হয়েছে।
তিন বছর কোচিং করছে এটা।
এখন ভবিষ্যৎ
সন্তানদের দূরে রেখে ওরা যে এই আপনাকে আজকে গর্বিত করলো, এই যে জনে জনে বলবে, যখন জিজ্ঞেস করবে আপনি তো বলবেন আমার মেয়ে গোল্ডেন পেয়েছে, কতটা ভালো লাগবে আপনার?
আমার কাছে অনেক হ্যাপি লাগছে। আমার এই জীবনে আর কোনো চাওয়া নাই, অনেক চাওয়া।
আপনার কি এই দুই মেয়ে?
হ্যাঁ
দুই মেয়ে?
হ্যাঁ, দুই মেয়ে, হ্যাঁ।
হ্যাঁ, দুই মিনিট।
আচ্ছা, তোমার বোন তোমার বোন গোল্ডেন এ প্লাস পেয়েছে, তুমি ক্লাস টেনে পড়ো বলছিলা,
আর কোনো চাওয়া নাই বিধাতার কাছে, অনেক হ্যাপি আমি, অনেক হ্যাপি।
হ্যাঁ হ্যাঁ
তো কয়েকদিন পরেই তো তুমিও পরীক্ষা দেবে, তো কিভাবে কেমন লাগছে বোনের এই সফলতা?
হ্যাঁ হ্যাঁ বোনের সফলতা আমার অনেক ভালো লাগছে, মনে হচ্ছে আমিই গোল্ডেন এ প্লাস পেয়েছি এবং ইনশাআল্লাহ আমিও চেষ্টা করবো আগামী বছর আমিও যাতে গোল্ডেন এ প্লাস পাই। এবং আমার বোন যেরকম আমার বন্ধুদের সাথে একটা মোমেন্ট শেয়ার করেছে, একটা স্মৃতিপূর্ণ মোমেন্ট শেয়ার করেছে, সেরকম আমিও যাতে নেক্সট ইয়ারে সেই রেজাল্ট নিয়ে বন্ধুদের সাথে আনন্দ উৎসব করতে পারি।
কি নাম তোমার?
আমার নাম নুরাইন ওয়ারিসা জিলানী।
বোনের প্রতি কোন পরামর্শটা থাকবে?
বোনের প্রতি পরামর্শ থাকবে যাতে পড়াতে ফাঁকিবাজি না করে। আমি যেখানে একটু আমার আটকাইছে, তো ওর যাতে সেখানে না আটকায়, তো ও যাতে ভালোভাবে পড়াশোনা করে।
আচ্ছা।